বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 10 মহরম। সর্বপ্রথম কথা, তোমরা রোজা রেখেছো নাকি? আমি রোজা রেখেছি ইনশাল্লাহ। তো আমি আজকে মহরমের দিন একটা শিন্নি করছি। এখানে আমি 4 কিলো গরুর গোশ নিয়েছি, এটা কোরবানি ঈদের গোশ। এখানে পেঁয়াজ নিয়েছি 1.5 কিলোর উপরে। এখানে হাফ বেরেস্তা করব, হাফ আমি রান্নাতে দিব। এখানে তোমার হাফ কেজি টক দই নিয়েছি, হাফ কেজি পুরোটা দিব না, 250 দিব। এখানে আমি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি, এতখানি কাঁচামরিচ বুঝ করে, ঝালটা তোমরা তোমাদের টেস্ট বুঝে দিবে। এখানে আমি 250 রসুন পেস্ট নিয়েছি, দেশি রসুনটা। এখানে 8 টেবিল চামচ, 8 টেবিল চামচ আদার পেস্ট নিয়েছি, কেওড়া জল 1 স্পুন, গোলাপ জল 1 স্পুন। এখানে দারচিনি, এলাচি, লং বুঝ করে তেজপাতাটাও দিব। এখানে কাঠবাদাম পেস্ট করে নিয়েছি, দেখো কতখানি নিয়েছি। এখানে কিছু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, 10টা 12টা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এখানে পুদিনা পাতাটা পেস্ট করে নিয়েছি, 50 টাকার পুদিনা পাতা। যাই হোক, এগুলি সব ইনগ্রিডিয়েন্টস এখন আমি গোস্তের মধ্যে মিক্সড করব, করে 1 আওয়ার আমি ম্যারিনেশন করে রাখবো। তোমরা পাশে থেকো, আমি আবার ফিরে আসবো। দেখে নাও কী কী দিয়েছি, কততে কিছু দিয়েছে। 4 কিলো কিছু উপরে হবে গোস, পেঁয়াজ, রসুন পেস্ট, আদার পেস্ট, কেওড়া জল, রোজ ওয়াটার, দারুচিনি, এলাচি, লং, বাদাম পেস্ট, এখানে পেঁয়াজ পেস্ট 8-10টা, কাঁচামরিচ পেস্ট, কাঁচামরিচ এখানে 250 মতো দেওয়া হয়েছে, পুদিনা পাতা 50 টাকার পেস্ট করে নেওয়া হয়েছে। টক দই এখানে আমি হাফ কেজি আছে, 250-র উপরে দিব। ঠিক আছে, ইনশাল্লাহ আমি আবার ফিরে আসছি, সব ম্যারিনেট করব, আমি আবার তোমাদের মাঝে ফিরে আসছি। পেঁয়াজটা ব্রাউন কালার হলে আমি তোমাদের মাঝে ফিরে আসছি। পেঁয়াজটা আমি এই পর্যায়ে নিয়ে এসেছি, হালকা লাইট ব্রাউন। এখন আস্তে আস্তে করে মশলাগুলো দিয়ে দেবো, তোমরা পাশে থেকো।
এটা খুব করে সটে করছি, এখনও সটে হয়নি, মশলা স্মেলটা এখনও যায়নি, গেলে আমি তোমাদের মাঝে ফিরে আসবো। এই রেসিপিটা আমি গত বছরে দিয়েছিলাম, পুদিনা পাতা, কাঁচামরিচ বাটা সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এটা একটা তেহারি প্রতিবারই বিফ তেহারি করি, বিফ খিচুড়ি আমি করেছি, প্রতিবারও করি। আর 10 মহরমে আমি বিফ তেহারিটা করি। তো গত বছর আপলোড করেছি, এবার ইনশাল্লাহ আপলোড কবে করবো জানি না। আমার সরি, লবণটা মিক্স করতে আমার মিস হয়ে গেছে। লবণটা যে যার স্বাদ মতো দিবে। আমি এখানে 2 টেবিল চামচ লবণ, 3 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখানে আমি 1 স্পুন কেওড়ার জল, 1 স্পুন গোলাপ জল, রোজ ওয়াটার দিয়ে দিলাম। আমার মা এভাবেই রান্না করতো, ওটাই আমি শিখেছি। প্রতি বছরই আমি ওটা রান্না করি, কোনো অকেশনেও রান্না করি। সবাই খেয়ে বলে একেবারে জবরদস্ত, বেহতরিন তেহারি। আমি বাদামটা যে পেস্ট করে রেখেছিলাম, দই এখানে হাফ কেজি, আমি 250 দিয়ে দিব। এখানে 2-3 পিস আলু দিয়েছি আমার গ্র্যান্ড সানের জন্য, ওরা আবার আলুটা খায়। তেহারিতে আমি আলু দেই না, তেহারি তো তেহারি হয়, এটা বাচ্চার জন্য দিয়েছি। আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে, এখন আমি পোলাওটা রান্না করব। এখানে টোটাল 3.5 কেজি পোলাও চাল নিয়েছি, এখানে 1.5 কেজি, এখানে 2 কেজি, আর গোস্ত হচ্ছে 4 কেজি। তো আমি রান্না করে যখন তোমার তেহারির মাংসটা মিক্স করবো তোমাদের মাঝে ফিরে আসবো।
পাশে থেকো। চালটা খুব করে সটে করে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ পরে পানিটা দিয়ে দেবো, পোলাওটা মিক্স করব গোস্তের সাথে। আমার পোলাওটা অলমোস্ট কমপ্লিট। সবসময় কি করবে, এভাবে করে এখান থেকে এভাবে করে এভাবে উল্টে দিবে, তাহলে তোমার মাঝখানেরগুলি হয়ে যাবে। আমি 5 কেজি 7 কেজিও পোলাও রান্না করেছি ইনশাল্লাহ, এই শিন্নিতেই করেছি। আমার বিফ তেহারিটা অলমোস্ট কমপ্লিট। আমি সবাইকে আশেপাশে দিয়ে, গরিব মানুষ কিছু ছিল, মানে নিডি পার্সন, তাদেরকে দিয়ে কমপ্লিট করে এখন এই যে আমি আমারটা নিয়েছি। খুব একদম ইয়ামি একটা যে অ্যারোমা ছড়াচ্ছে তিহারি, খুব একবার সফট, মাংসটা সফট হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মহরমের শিন্নি। ঠিক আছে, ইনশাল্লাহ আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের মাঝে এসে পড়বো। ভালো লাগলে যা যা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি এভাবে রান্না করে খেয়ে আশা করবো। আমি সিদ্ধার্থের সাথে মেহনের সাথে কাজটা করেছি। মহরমের চাঁদ, আজকে মহরমের শিন্নি। Like, comment, share করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট করো না, সাবস্ক্রাইব করবে আশা করি ইনশাল্লাহ। আমি তোমাদের পাশে আছি, তোমরা সবাই আমার পাশে থেকো। আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো। Bye, good night.